স্টক থাকা পর্যন্ত এই অফারটি চলবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা জিনিস শেষ হয়ে গেলে তো সেটা আর পরে দেওয়া যাবে না। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটার কারণে সবাই এটা খাচ্ছে, হট কেক, সেটা হচ্ছে সেক্সের জন্য। নারী পুরুষ উভয়ের, যে নারীদের নারীত্ব, পুরুষদের পুরুষত্ব, এটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আমি বলছি বলে না, যারা খেয়েছে তারা উপকার পেয়েছে, তাদের থেকেই আপনারা জিজ্ঞেস করবেন এবং আশা করি অনেকে কমেন্ট করবেন যে মাকা পাউডার।
আচ্ছা, আপনার যদি হরমোনের সমস্যা থাকে তাহলে হচ্ছে আপনি এটা হরমোনের সমস্যা অনেকটা মানে ব্যালেন্স করবে। এনার্জি লেভেল যদি লো থাকে তাহলে হচ্ছে আপনার এনার্জির ভালো একটা যোগান দিবে। তারপরে হচ্ছে অনেকে যৌন সমস্যা থাকে, ছেলেই হোক আর মেয়েই হোক, তাদের হচ্ছে এই যৌন সমস্যা থাকলে এটা খেলে হচ্ছে আপনার সমস্যার সমাধান হবে। সেটা খেলে আপনি খুব রিল্যাক্স ফিল করবেন, আপনার একটা মানসিক শান্তি চলে আসবে। এটা বাংলাদেশি কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে আপনার পেরুর একটা। আজকে প্রায় 3-4 মাস যাবত খাচ্ছি আমি, এটা খেয়ে তো অনেক ভালো একটা রেজাল্ট পাইছি। তো আপনারাও যদি খান বা এটা যদি খাওয়া শুরু করেন, আশা করি আপনারাও হচ্ছে আমার মতো একটা ভালো একটা রেজাল্ট পাবেন। ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে তারপর হচ্ছে আপনারা ওইখান থেকে অনলাইনে প্রোডাক্টগুলো হচ্ছে অর্ডার করতে পারেন। তাহলে হচ্ছে আপনারা আশা করি হচ্ছে অরিজিনাল প্রোডাক্টই পাবেন, একদম মানে পিওর যেটা হয় সেটাই পাবেন, কোনো ভেজাল হবে না বা কোনো সমস্যা হবে না। এটা খেয়ে দেখতে পারেন, খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটার কার্যকারিতা বা কি।
মাকা, তো মাকা হচ্ছে নারী পুরুষ উভয়ের যে শক্তি বৃদ্ধির জন্য, পুরুষদের পুরুষালী শক্তি, মেয়েদের মেয়েলি শক্তির জন্য মাকা। তো এটা সকালে খাওয়া যায়, আপনারা অন্যরা চাইলে বিকেলেও খেতে পারবেন, বাট এবং আরও অনেক ধরনের উপকারিতা, সবগুলো মিলে মাকার উপকারিতা। মাকাটাও এখনও অ্যাভেলেবেল আছে, তবে এগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, বিশেষ করে মাকাটা, যেহেতু নারী পুরুষ উভয়ের, পুরুষদের পুরুষালী শক্তি এবং মেয়েদের মেয়েলি শক্তি। খাওয়ার পরে কিছুদিন পরে এটার উপকার আপনারা বুঝতে পারবেন এবং কে কোন রোগে ভালো হলেন সেটা জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের মাকা পাউডার এটা আরেকটা জিনিস যেখানে ভিটামিন মিনারেলস ভরপুর, B6 আছে এখানে। মাকা পাউডার আরেকটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটার কারণে সবাই এটা খাচ্ছে, হট কেক, সেটা হচ্ছে সেক্সের জন্য। নারী পুরুষ উভয়ের, যে নারীদের নারীত্ব, পুরুষদের পুরুষত্ব, এটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আমি বলছি বলে না, যারা খেয়েছে তারা উপকার পেয়েছে, তাদের থেকেই আপনারা জিজ্ঞেস করবেন এবং আশা করি অনেকে কমেন্ট করবেন যে মাকা পাউডার। তো মাকা পাউডারের আরও অনেক উপকারিতা আছে, বিশেষ করে আমরা যাদের পুরুষদের পুরুষালী শক্তি, মেয়েদের মানে যে ইনফার্টিলিটির জন্য আমরা এটা ব্যবহার করে থাকি, এটার আরও অনেক উপকারিতা আছে। এবং এখানে আমাদের থাইরয়েড ফাংশনকে, ডিপ্রেশন কমাতে, হাড় মজবুত করতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।